স্যার, আপনার কাছে এখন একটু জানতে চাইবো যে অপারেশনের পরে এই ধরনের মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারির যে একটা পেশেন্ট, তার কি কি সাবধানতা অবলম্বন করা উচিত?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যাকচুয়ালি আমরা বলি রিহ্যাব এবং পরবর্তী জীবনের সেকেন্ডারি প্রিভেনশন খুব গুরুত্বপূর্ণ, স্পেশালি যাদের হার্টের ব্লক থাকে। অসুখটা হলো অ্যাথেরোস্ক্লেরোটিক ডিজিজ, এটা কিন্তু আপনার বাইপাস সার্জারির মাধ্যমে চলে যাচ্ছে না। বাইপাস করেছি, যেটা ব্লক হয়েছে তাকে একটা নতুন সড়ক বানিয়ে দিয়েছি, কিন্তু আপনার অরিজিনাল যে অসুখটা সে অসুখ কিন্তু রয়ে গেছে, যেমন ডায়াবেটিক, তারপরে ডিসলিপিডেমিয়া, এইগুলি রয়ে গেছে কেবল। তার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এক হলো ওজন নিয়ন্ত্রণ, খাবার নিয়ন্ত্রণ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, তারপরে হলো আপনার ওই যে কায়িক পরিশ্রম। তো কায়িক পরিশ্রম কমে যাওয়ার কারণে আমরা বলি অন্তত পক্ষে 30 মিনিট করে সপ্তাহে 5 দিন হাঁটতে হবে তাকে, প্রেফারেবলি খালি পেটে। তাহলে যেটা হবে, এই সক্ষমতার জন্য আপনার নতুন করে অ্যাথেরোস্ক্লেরোসিস নতুন জায়গায় ব্লকেজ হবে না যেমন। আবার অন্যদিকে যে কথাটা আমরা বলতে চাই সেটা হলো যে ফিউচারে নতুন নতুন জায়গায় ব্লকের কারণে তার যে সমস্যাগুলি হওয়ার কথা ছিল, নতুন করে হার্ট অ্যাটাকের সম্ভাবনা ছিল, এগুলি কমে যায়। ভালভের ক্ষেত্রে কিন্তু যেমন মেকানিক্যাল ভালভ বলে একটা ভালভ আমরা ইউজ করি, যেটা ওয়ারফেরিন বলে ব্লাড মানে অ্যান্টিকোয়াগুলেন্ট ইউজ করা লাগে বা রক্ত তরল করার ওষুধ খেতে হয়। এটা কিন্তু অনেকটা ইনসুলিনের মতো। ইনসুলিন নেওয়া মানে হলো ব্লাড সুগারটাকে কন্ট্রোল করা, মাঝে মাঝেই সুগার দেখে নিতে হবে। একই রকমভাবে প্রথ্রম্বিন টাইম উইথ INR একটা পরীক্ষা রেগুলার করতে হয়। কেবল রুগীকে কিন্তু আসলে ফলো আপে থাকতে হয় ভালভের রুগীর ক্ষেত্রে। কোনো কোনো congenital heart disease যেমন ASD, PDA, VSD, এইগুলির ক্ষেত্রে এক দুইবার ফলো আপের পরে আর সারা জীবন এই অসুখের জন্য আর কোনো হৃদরোগের ঝুঁকি অবশ্য থাকে না। তবু আমাদের বক্তব্যটা হলো এটা মানে ডাক্তার তার ব্যস্ততার মধ্যেই তোমার শিডিউল ঠিক করে দেবে পেশেন্টের জন্য, কখন উনি রেগুলার ফলো আপে আসবেন কি আসবেন না। তবে ওই যে স্পেশাল হৃদরোগের জন্য আমরা বলতে চাই যে সেকেন্ডারি প্রিভেনশন খুব গুরুত্বপূর্ণ, মানে পরবর্তী জীবনেও তার জীবনের একটা পরিবর্তন আনতে হবে। এটাই, ধন্যবাদ।
আচ্ছা সৈকত স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো যে মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি একটা পেশেন্টের সার্জারির পরে তার লাইফস্টাইল বা খাদ্য তালিকাটা কীরকম হওয়া উচিত?
এটা আসলে অপারেশনটা যদিও ছোট একটা ইনসিশন দিয়ে আমরা করেছি, কিন্তু আসলে কনভেনশনাল পদ্ধতি স্যার যেটা বললেন আর কি, কনভেনশনাল পদ্ধতিতে তার খাদ্য তালিকা বা চলন যেগুলো হবে একই রকমভাবে তার মিনিমাল ইনভেসিভেও সব কিছুই করতে হবে। অপারেশনটা কিন্তু সেম হয়েছে, কিন্তু আমরা খালি অ্যাপ্রোচটা করেছি ডিফারেন্ট। হ্যাঁ, তার সব কিছুই মানতে হবে, কিন্তু মিনিমাল ইনভেসিভ করার কারণে স্যার যেটা বললেন যে তার এক্সারসাইজ করা উচিত 30 মিনিট। আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখেছি তাদের আসলে কাজে ফিরে যেতে বা এক্সারসাইজে ফিরে যেতে অনেক সুবিধা হয়।
কারণ এত ছোট কাটা থাকে যে তাদের হাঁটতে বা চলতে বা এক্সারসাইজ করতে খুব কষ্ট হয় না, বা বিছানা থেকে উঠছে এক্সারসাইজ করতে তার না সমস্যা নেই। কারণ স্টার্নোটমির যে বুকের মাঝখান দিয়ে কাটার যে ব্যথাটা থাকে, এটার জন্য সে এক্সারসাইজ করবে বা শ্বাসের ব্যায়াম করবে, এগুলো করতে চায় না। মিনিমাল ইনভেসিভ এটা ইজিয়ার হয়।
আচ্ছা, প্রশান্ত স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো, এই মিনিমাল ইনভেসিভ কার্ডিয়াক সার্জারির পরে অনেক সময় অনেক রোগী একটু মুড সুইং এর কমপ্লেন করতে পারে, তো সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন?
এটা ডেফিনেটলি সুইংয়ের একটা সমস্যা হতেই পারে, কারণ কি প্রচলিতভাবে অপারেশন কেউ নিতে চায় না, এই মেসেজটা একটা ফ্যামিলি নিতে পারে না। তারপর অপারেশন হয়েছে, সে যখন ডিফারেন্সিয়েট করে যে তার কলিগের বা তার ক্লাসমেটের বা তার আত্মীয় স্বজনদের অনেকেরই এই ওপেন হার্ট সার্জারি লাগে নাই, তার লেগেছে, এটা হতে পারে। সেই ক্ষেত্রে আমি বলবো যে মানে এই মানসিকভাবে এই প্রস্তুতির জন্য তার মোটিভেশনাল প্রয়োজন। এটা রিহ্যাব প্রোগ্রাম এবং ওপিডিতে রেগুলার ফলো আপের সময় ডাক্তার সাহেব যদি 1-2 মিনিটও তার জন্য এই দিকটার দিকে একটু বিশেষ নজর দেয়, যে খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন, যে তাকে এনকারেজ করা যে তোমার এই অসুখ হয়েছে কিন্তু এটা তো একটা রেকটিফায়েবল কারেক্টেবল একটা ডিজিজ হয়েছে, তোমার অপারেশন হয়েছে, তুমি ভালো হয়ে গেছো, কেউ তুমি হ্যাঁ কাউন্সিলিংটা খুব প্রয়োজন, মোটিভেশনাল এবং কাউন্সিলিং খুব।
মানে প্রপার কাউন্সেলিংটা দরকার।